প্রিন্স ফিস সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর থেকে আপনারা আমাদের কাছে পাবেন।
তো আজকের আমরা যে মাছটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ভেটকি মাছ, কেউ বলে কোলাল মাছ, কেউ বলে পাতালি মাছ। এই মাছটা আজকে আমরা ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে দেখেন মাছগুলো আমরা এখন গণনা করতেছি। গণনা করে বিশেষভাবে অক্সিজেনের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন আমাদের মাছের বৈশিষ্ট্য দেখেন কত সুন্দর, ইনব্রিডিং মুক্ত মাছ, 100% সতেজ মাছ। মাছের সাইজটা দেখছেন কত সুন্দর। এই দেখেন আমরা এখন অক্সিজেনের এইভাবে অক্সিজেন করে সমগ্র বাংলাদেশের মাছ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অক্সিজেনের হচ্ছে আপনার গ্যারান্টি 24 ঘন্টা, আমরা গ্যারান্টি দিয়ে সমগ্র বাংলাদেশের মাছের পোনা এইভাবে ডেলিভারি দেই। তো আমরা ডেলিভারি দেওয়ার সময় আমরা বলে দিই যদি মাছ মরে যায় তাহলে আমার, আর জীবিত থাকলে হচ্ছে আপনাদের। এইভাবে আমরা গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।